Hi friends, good morning. আমি যাচ্ছি আর্টে।
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ও যাচ্ছে আর্টে, এই যে দেখো রেডি হয়েছে, তোকে দিয়ে আসছি। তো এই যে বের হলাম, চলো যাই। তুমি এদিক দিয়ে যাও, স্যারকে টাকাটা দিও। হ্যাঁ, টাটা, যাও, টাটা। দিয়ে আসলাম, আগিয়ে দিলাম। পৃথা যায়নি, পৃথার পরীক্ষা আছে বললো আরও, মানে কালকে পরশু নেই, কালকে তো ছুটি আছে, কালী পুজো ভাইফোঁটার ছুটি, তারপরে ওর নাকি পরীক্ষা আছে আরও দুটো। তো পৃথা যায়নি, তো মেয়েকে আগিয়ে দিলাম, ও গেল। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছি, এটা আমাদের উল্টো দিকে বাড়ির দাদার গাড়ি আর কি, শিলিগুড়িতে থাকে, এখানে ওদের বাড়ি আছে আর কি লাটাগুড়িতে। তো আসলে গাড়ি নিয়ে আসে, তো গাড়িটা আমাদের বাড়িতে ছায়ায় রাখে, এর আগেও দেখেছিলে। তো এই একটু আগে ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করে দিলাম, ওকে একটা রুটি খাইয়ে দিলাম, রুটি কলা দিয়ে খাইয়ে দিলাম। তো ও আর্টে গেল, আস্তে আস্তে দেরি হয়, 11টা বাজে, তো খালি পেটে থাকে এতক্ষণ, সেই 8টা 8:30 থেকে 11টা পর্যন্ত খালি পেটে, তাই একটা করে রুটি খাইয়ে দিই এখন। আর্টে গেলেও খাইয়ে দিই, স্কুলে গেলেও খাইয়ে দিই। আর ও একটু রুটিটাই পছন্দ করে, ভাতটা তত পছন্দ করে না। এসেও রুটি খাবে, বানিয়ে রাখবো, এসে পরে রুটি খাবে। তো ওকে আগিয়ে দিয়ে আসলাম, এখন ঘরে যাব, গিয়ে কাজকর্ম আছে, আবার রুটি টুটি বানাবো, আরও কাজ আছে, ঘরটা ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, তো ওগুলো আস্তে আস্তে করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো। আর আজকে হলো ভূত চতুর্দশী। তো কালকে তো এর আগের ভিডিওতে দেখেইছিলে যে ধনতেরাসে সব কিছু কিনে নিয়ে এসেছি, 14 প্রদীপ আর হচ্ছে মোমবাতি সব কিছু। তো আজকে মা দিবে, আমাদের তো এবছর কাল ওষুধ, আমরা সেরকম কোনো নিয়ম করতে পারবো না, মানে প্রদীপ জ্বালানো বা 14 প্রদীপ 14 শাক 14 প্রদীপ মোমবাতি কিছুই পারবো না। মার এখানেও নিয়ম আছে, মা করবে, তো করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমার হাজব্যান্ডের আসার কথা, তো ও কালী পুজো উপলক্ষে আজকে কালকে দুদিনের জন্য আসবে, আবার পরশু চলে যাবে। তো দেখা যাক কখন আসে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন একটু ঘরে যাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বললো। চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে কাজকর্ম যা যা আছে সমস্ত করি, আর পাশে থাকো, দেখতে থাকো। চলো এই যে গাড়িটা দেখো এখানে রাখা, চলো ঘরে যাই, পরে আসছি আবার।
তো এদিকে মেয়েকে আর্টে দিয়ে এসে আমি রুটি বানালাম, মা চা বানালো। তো চা রুটি খাচ্ছি, আর সাথে ছিল কলা।
দেখাই যাচ্ছে না।
আচ্ছা। নে, তাকে হার্ট দিলাম।
তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে পৃথা নিয়ে এসেছিলো, দেখলেই একটা সুন্দর গাছ ও নিজে বানিয়েছে, হার্ট শেপ করে আর কি গাছটা বানিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। তো তারপরে ওর গাছটা দেখে তারপরে আমি ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে নিই। তো ঘরগুলো ঝাড় দিলাম, আজকে একদম নতুন ঝাঁটা দিয়ে ঘর ঝাড় দিলাম। আর তারপরে চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। তো উঠোনের ঝাঁটাটাও মা একদম নতুন ঝাঁটা নিয়েছে আর কি। তো কালকে মা দিয়েছিল, আজকে আমি সেই নতুন ঝাড়ু দিয়েই ঝাড় দিলাম। তো ঝাড়ুটা বেশ বড়, তো একটু আর কি মানে সেরকমভাবে ঝুঁকে আর কি ঝাড় দিতে হচ্ছে না, তো একটু দাঁড়িয়েই ঝাড় দেওয়া যাচ্ছে, তো বেশ ভালোই হয়েছে। তো ঘর উঠোন সব কিছু ঝাড় দিয়ে তারপরে যাব হলো ঘরটা মুছতে। তো কালকে পরশু ঘর মোছা হয়নি, আজকে মুছতেই হবে, যেহেতু আজকে ভূত চতুর্দশী। তো কালকে ধনতেরাস ছিল, তো আজকে ভূত চতুর্দশী, তো ভাবলাম আজকের দিনেই ঘরটা মুছে দিই। তো এই যে দেখো আমি সুন্দর করে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর গাড়িটা তো বলেছি যে ওই পাশের বাড়ির এক দাদার, তো ঝাড় দিয়ে চলে এসেছি। এবার হলো ঘরটা মুছে নিতে। তো ওইদিকে আবার পিছনের দিকের ঘরগুলো মোছা হয়ে গেছে। ওদিকটা না তোমাদের সাথে আমি ভালোভাবে শেয়ার করতে পারি না, কারণ আমাদের ঘরের ভিতরটা একটু চাপা চাপা আর কি। তো সেই জন্য ক্যামেরা সেট করে ভালোভাবে ভিডিও করতে পারি না, একটু অন্ধকার অন্ধকারও লাগে। সেই জন্য এই সাইডটা মানে আমাদের সামনের দিকটা ঝাড় দিই বা মুছি যাই করি না কেন তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। তো এদিকে ঘর মুছতে মুছতে আমার হাজব্যান্ড দেখো চলে এসেছে, আর মেয়ে তো বাবাকে পেয়ে বড্ড খুশি হয়ে গেছে আর কি। আসল কারণ হলো ওর বাবা চকলেট সাথে অনেক রকমের বোম নিয়ে এসেছে, মেয়ে ভীষণ খুশি আজকে। তো বারবার করেই বাবাকে ফোন করছিলো যে কখন আসবা কখন আসবা, মানে ব্যস্ত হয়ে যাচ্ছিলো। ফাইনালি চলে এসেছে। তো ওদেরকে বললাম যে ঘরে যেতে, আমি যেহেতু মুছছি আর হাঁটলে পরে ঘরটা আবার মানে কীরকম হয়ে যাবে ভেজা ঘরের মধ্যে হাঁটাহাঁটি করলে, সেই জন্য ওদেরকে ঘরে পাঠিয়ে দিয়ে এই বারান্দার ফ্যানটাও আজকেই ঠিক হয়ে গেছে আর কি, এনে লাগিয়ে দিল। তো ফ্যানটা চালিয়ে দিয়ে আমি ভালো করে দেখো ঘর সব মুছে নিলাম, সব ঘর আর কি একদম পরিষ্কার। তো ঘর বাড়ি মুছে নিলে কিন্তু বেশ দেখতেও বেশ ভালো লাগে, হাঁটতেও ভালো লাগে।
একটা ফাটায় নিয়েছি আর 9টা আছে, 10টা ছিল। এটা
ওটা কি দেখাও?
খুলো।
এটা ওর বাবা নিয়ে এসেছে, ওর স্নান টান সব হয়ে গেছে।
হ্যাঁ, এই যে তারাবাতি
কতগুলো আছে? 5টার প্যাকেট।
এই যে ছটা, এর এই যে পম।
পপ পপ বোমগুলো,
আর হচ্ছে এই যে অনেক গোলা হচ্ছে চরকি বোম।
আবার কত বোম, এটা বড়। এই যে অনেক বোম তো, দেখো কত বোম, এত বোম। আজকেও কালকেও দুদিনই চালাবা? ঠিক আছে, তুমি তুমি খেলো, আমি স্নানে যাই। হ্যাঁ,
পাঁচ।
তো আমি স্নান করে দেখো পুজো দিচ্ছি। আর মা স্নানে গিয়েছিল, তারপর আবার হাজব্যান্ড স্নানে যাবে, আর আমার আগে হয়ে গেছিলো জন্য ভাবলাম পুজো দিয়ে নিই। আর প্রত্যেক দিন তো তোমরা জানো পুজো আমিই দেই। তো গাছে যা যা ফুল হয়েছিল সব কিছু দিয়ে একদম মন ভরে পুজো দিলাম। আর এখানে দেখো প্রদীপগুলো সব ডুবিয়ে রেখেছি জলের মধ্যে, কারণ রাতে যেহেতু প্রদীপ জ্বালানো হবে তো কিছুক্ষণ জলে ডুবিয়ে রাখলে কিন্তু বেশ ভালো হয়। তো তারপরে পুজো দিয়ে এদিকে আমরা লাঞ্চ করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে মা এদিকে সন্ধ্যা দিল, আর তার সাথে 14 প্রদীপ দেখো রেডি করে নিয়েছে। তো এবার হলো বাড়ির আনাচে কানাচে সমস্ত জায়গায় প্রদীপ লাগিয়ে দেবে।
মেহেন্দি পর হাতটা রাখো একভাবে, স্থিরভাবে রাখো।
তো আজকের দিনে 14 প্রদীপ জ্বালাতে হয়, অনেকে বাড়িতেই নিয়ম আছে, তো আমাদেরও এই নিয়মটা আছে জন্যই মা কিন্তু 14 প্রদীপ জ্বালাচ্ছে।
এবার উল্টা দিক করো, উল্টা দিক করো। ঠাকুর ঘর, তুলসী মঞ্চ।
আর আমার মেয়েকে ওইদিকে দেখো মেহেন্দি পরিয়ে দিয়েছি, তো ও এদিকে মেহেন্দি পরে মায়ের সাথে বসে আছে। তারপরে দেখো এই যে বারান্দায় নিয়ে আসলো, এবার বাইরেও নিয়ে যাবে। প্রথমেই ঠাকুর ঘরে দিয়েছে, তারপরে দিচ্ছে হলো এবার তুলসী মঞ্চে। আর আমি এখানে দেখলেই বারান্দায় কত কাপড় মেলে দিয়েছি, তো হাজব্যান্ড অনেক কাপড় নিয়ে এসেছিলো, তো সেই কাপড়গুলো আমি স্নান করে বিকেলবেলা আর কি সমস্ত কাপড় আবার ধুয়ে দিয়েছি ওর। তো সেই জন্য আর কি বিকেলবেলা বাইরে তো মেলতে পারবো না, বারান্দার মধ্যে কাপড়গুলো মেলে দিয়েছি। তো তারপরে দেখো এখানে মা প্রদীপগুলো রেডি করে নিয়েছে, 14 প্রদীপ রেডি হয়ে গেছে। তো প্রথমে তুলসী মঞ্চে, তারপরে যে শিব ঠাকুরের এখানে শিবলিঙ্গের পাশে দিল, তারপর আমাদের দুই সিঁড়ির মধ্যে দুটো দেবে, তারপরে বাড়ির সামনে, দোকানের সামনে, বাড়ির পেছনে, কুয়ার পাড়ে, তো সব জায়গায় কিন্তু দিতে হয় আজকের দিনে 14 প্রদীপ। ভূত চতুর্দশীর দিনই কিন্তু এই নিয়মটা করতে হয়। তো আমরা এবার করতে পারবো না, যেহেতু আমাদের আর কি এবছর কাল ওষুধ, শাশুড়ি মা মারা গিয়েছেন, এক বছর হয়নি, কাল ওষুধের মধ্যে কিন্তু এইসব কিছু করা যাবে না। আর নয়তো অন্যবার কিন্তু আমিই করি। তোমরা এর আগেও আমার ভিডিও দেখেছো, এই বাড়িতেও আমি করি, আমার শ্বশুর বাড়িতে গিয়েও আমি প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসতাম শাশুড়ি মা থাকতে, তো দুই বাড়িতেই করতাম। কিন্তু এই বছর যেহেতু আমার ওষুধ, আমি এগুলো ছুতেই পারবো না, সেই জন্য আর কি এই বছর মা করছে। তো আমি একটু মাকে আর কি আগিয়ে আগিয়ে দিচ্ছি, হেল্প করে দিচ্ছি, ব্যাস এইটুকুই। আর ভাবলাম যে চলো মা যখন দিচ্ছেই আর কি 14 প্রদীপ, তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে শিউলি।
তারপরে এদিকে দেখো পৃথার বাবা মাছ ধরে এনেছে, বিশাল বড় বড় সাইজের কই মাছ। তো ওটা দেখতে দেখতেই আমার মোবাইলে ফোন আসে যে একটা পার্সেল আছে। তো এই যে দেখো বড় একটা টেম্পো করে পার্সেল এসেছে আমাদের জন্য। আসলে এই বড় বড় টেম্পোগুলো ময়নাগুড়ি থেকে আসে। ওই অনেক সময় অনেকের ফ্রিজ, টিভি বা ওয়াশিং মেশিন, যে বড় বড় জিনিসগুলো অনলাইনে অর্ডার থাকে, সেগুলো ডেলিভারি করতে তো টেম্পোর প্রয়োজন হয়। তো সেই জন্যই কিন্তু এই টেম্পো নিয়ে আসে টেম্পো করে আর কি। তো ময়নাগুড়ি থেকে এসেছে। তো আমি দেখো রাস্তায় এসে পার্সেলটা নিয়ে নিলাম আর তার সাথে ওদের টাকাটাও পেমেন্ট করে দিলাম। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি।
এই দেখো ভূত চতুর্দশীর দিন একটা বড় সড়ো পার্সেল আসলো টেম্পো করে ডেলিভারি দিতে। এখানে কি আছে খুলে দেখাচ্ছি।
অনেক কষ্টে আর কি এক হাতে ক্যামেরা ধরে আরেক হাত দিয়ে আর কি পার্সেলটা ওপেন করলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখে বুঝতেই পারছো যে কি আছে। তো এটার মধ্যে ছিল হলো mixture grinder, mixture plus juicer দুটোই একসাথে, মানে 2 in 1, দুটোর কাজ হবে। তো এটা অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল আর কি, মাও বলছিল। তো ফাইনালি অর্ডার করেছিলাম। তো একদম ভূত চতুর্দশীর দিনই কিন্তু পার্সেলটা ডেলিভারি দিল। তো তোমরা তো জানোই মা আগাগোড়াই আর কি শিল পাটাতে মশলা বাটে, তো আমিও শিলপাটাতেই বেটে রান্না করি। তো সেই জন্যই আর কি মিক্সচার গ্রাইন্ডারটার অর্ডার দেওয়া। তো দেখো এই যেখানে তিনটা জার আছে আর একটা কিন্তু ফ্রুট জুস করারও জার আছে। তো বেশ সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, জারগুলোও বেশ সুন্দর হয়েছে। তো সবাই মিলে আমরা পার্সেলটা দেখলাম। পৃথা, পৃথার মা ওরাও এসেছিলো, তো পার্সেলটা দেখলো। তো সবাই বলছে বেশ সুন্দর হয়েছে। তো কালকে এই পার্সেলটা আর কি মশলা বেটে এই পার্সেলটার উদ্বোধন করবো আর কি কালী পুজোর দিন। তো তারপরে সবাই মিলে এদিকে গল্প গুজব করলাম, চা খেলাম। তো খেয়ে দিয়ে দেখো চলে এসেছি বাইরে। এবার হলো বোম ফাটাতে। তো হাজব্যান্ড এদিকে প্রথমে তারাবাতিগুলো জ্বালিয়ে তারপরে এই যে এখানে হলো চরকিগুলো জ্বালাচ্ছে। তো আমার তো ভীষণ ভয় লাগে, আমি সেরকম মানে তারাবাতি বা রং মশাল ছাড়া এই যে বড় বড় চরকি, তুবড়ি বা লঙ্কা বোম আমি একদম ফাটাতে পারি না। মানে ছোটোবেলা থেকে আজ অবধিও আমি পারি না, আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। তো এই যে দেখো আমি তারাবাতি জ্বালাচ্ছি, আমার তারাবাতিই ঠিক আছে। তো আমার মেয়েও এইসব বড় বোম, বাচ্চা মানুষ, ওকে তো দেই না, তাছাড়া ও খুব ভয় পায়, ও তারাবাতি জ্বালাতেও ভয় পায়, তাও হাত ধরে ধরে আর কি তারাবাতি আমাদের সাথে জ্বালিয়েছে। তো যাই হোক, দেখো এই যে আমিও তারাবাতি জ্বালাচ্ছি। তো আমার হাজব্যান্ডই আর কি বাকি সব বোমগুলো ফাটিয়েছে, আর একটা ছিল ছোট্ট ছোট্ট পপ বোম, তো ওগুলো আর কি আমরা সবাই মিলেই জ্বালিয়েছিলাম। ওগুলো আমার মেয়ে পারে, মাটির মধ্যে জাস্ট জোরে করে দিতে হয় আর কি, তাতেই কিন্তু ফেটে যায়। তো ছোট ছোট বোমগুলো, ওই বোমগুলো পারে, আর এদিকে তারাবাতি, রং মশাল এগুলোই পারে। তো চলো আমরা বোম ফাটাই, তো তোমরাও আমাদের সাথে দেখতে থাকো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোমাদের সবাইকেই জানাচ্ছি ভূত চতুর্দশীর শুভেচ্ছা। তো তোমরা আজকে দিনটা বেশ ভালো করে কাটাও। আগামীকাল কালী পুজো, কালী পুজোরও অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালোভাবে কালকের দিনটা কাটাও, এনজয় করো, পুজো করো, অবশ্যই সেফলি করবে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
আর দেখো আমরা বোম ফাটাতে ফাটাতে একদম রাস্তায় চলে এসেছি। তো বাড়ির মধ্যে অনেকগুলো করা হলো, তারপরে সবাই বলছে যে রাস্তায় গিয়ে একটু করি আর কি। তো আমরা জাস্ট দেখতেই আসলাম, ওদিকে আমার হাজব্যান্ডই কিন্তু করছে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
তো এই যে দেখো রাস্তার মধ্যে, রাস্তার একদম মাঝখানে আর কি জালি দিয়েছে, আর এত সুন্দর লাগছিল দেখতে, মানে কি বলবো আর, ভীষণই সুন্দর লাগছিল। তো এই যে দেখো চরকি ঘুরছে আর কি গোল গোল করে।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
তো এগুলোই আর কি বোম আনা হয়েছিল, বাকি সব বোম আজকে ফাটানো হয়নি, বাকি কিছু রাখা হয়েছে আগামীকালের জন্য। তো ওই বোমগুলো কিন্তু আগামীকালকেই ফাটানো হবে। তো অবশ্যই তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব। তো আমাদের বোম ফাটানো হয়ে গেছে, লাস্ট একটা তারাবাতি ছিল, তো আমার মেয়ে ভয় পাচ্ছিল দেখে ওর বাবা ওর হাত ধরে আর কি জ্বালিয়ে দিচ্ছিল।
উৎসবের অঙ্গনে আজ সবার
তো ব্যাস আজকের মতন এইটুকুই বোম ফাটানো, আর আজকে আর এরপর আর করা হয়নি। ওই 8টা 8:30 পর্যন্তই কিন্তু করা হয়েছিল, তারপরে বাকিটা করা হবে কালকে। আর এদিকে দেখো আমার মেয়ের মেহেন্দি শুকিয়ে গেছে, বেশ সুন্দর কালারও হয়ে গেছে। তো দুই হাতে একই ডিজাইন পড়েছে, তো সুন্দর কালার হয়েছে। আর এদিকে আমি দেখো বাঁ হাতে পরেছি, তো ডান হাত দিয়ে বাঁ হাতে পরতে কিন্তু অনেকটাই সুবিধে হয়। তো বাঁ হাতে পরেছি মানে দুই সাইডই পরেছি। মেহেন্দিটা ছিল না, একদমই অল্প ছিল, মানে দুর্গাপুজোর মেহেন্দি দুটো কেনা হয়েছিল, তার মধ্যে একটাই অল্প ছিল। ওদিকে মেয়েকে পরিয়ে যেটুকু বেঁচেছিল সেটুকুই আমি পরেছি। প্রথমে বাঁ হাতে পরেছি, তারপর বাঁ হাতটা শুকিয়ে যাওয়ার পর ওটা তুলে তারপরে দেখো এদিকে ডান হাতেও পরে নিয়েছি। মানে বেশি পরতে পারিনি, অল্প একটু করে আর কি পরেছি। তো তারপরে এদিকে মেহেন্দি পরে তারপরে দেখো মা চলে এসেছে এদিকে রান্নাঘরে। আজকে দুপুরে একবেলার মাছ ছিল, দুপুরে আর মাছ করেছিল, তো একবেলার ছিল, সবজি আছে মাছ নেই, সেই জন্য আর কি মা এদিকে ডিমের কষা বানালো, সাথে পরোটা বানালো হাজব্যান্ডের জন্য। তো এই যে এদিকে আমি বসে পড়েছি মেয়েকে ভাত খাওয়াতে, কারণ ওর খেতে সময় লাগে, তো ওকে আগে আর কি খাওয়ানো স্টার্ট করিয়েছি। তারপরে এদিকে আমরাও খেতে বসে পড়েছি, আমরা সবাই ভাত খেয়েছি, হাজব্যান্ড পরোটা খেয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এখানেই tata, bye bye, good night, sweet dream. তো আমরা সবাই মিলে আর কি তোমাদেরকে টাটা করছিলাম। তো চলো আজকের মতো বাই বাই।